বন্ধুরা, আমি এখন চলে এসেছি ভাই ভাই ফিশ হ্যাচারিতে। আমার পিছনে হ্যাচারি দেখা যাচ্ছে। এর আগে ভাই ভাই ফিশ হ্যাচারি দেখিয়েছিলাম, এটাই এটা আর একটা অন্য হ্যাচারি। তা আজকে এই হ্যাচারিটা দেখাবো কি কি মাছগুলো পাওয়া যাচ্ছে, মাছের পোনাগুলো। দেবকের মোড়, ওই হাই রোডের পাশে হ্যাচারি। ওই যে হাই রোড দেখা যাচ্ছে, এই যে দেখুন হাই রোড, গাড়ি যাচ্ছে, এই যে হাই রোড। আর পাচ্ছেন বন্ধুরা, এই খালটা আছে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে হ্যাচারি, এই যে খাল দেখুন, খালে মাছ ধরছে সব ছিপ দিয়ে। দেখুন ছিপ দিয়ে মাছ ধরছে সব। যাওয়া যাক হ্যাচারির দিকে, আমি আস্তে আস্তে যাচ্ছি। একটু সন্ধ্যা হয়ে গেছে। ওই যে দেখুন অনেক লোক মাছ ধরছে ছিপ দিয়ে খালের মধ্যে। এই দেখুন ছিপ দিয়ে মাছ ধরছে। আপনারাও এখানে মাছ ধরতে আসতে পারেন, কোনো পয়সা লাগবে না। তো এই হ্যাচারিতে ঢুকছি, দেখুন বন্ধুরা সব ছিপ ফেলছে, ভালোই মাছ পাচ্ছে ওরা, প্রত্যেক দিনই ফেলে। মাছগুলো দেখাবো একটা একটা করে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই চেম্বারগুলো পাঙস মনে হচ্ছে বসাবে, যার জন্য ফাঁকা আছে। ওইদিকে সব চেম্বারে মাছ লোড আছে, মাছের পোনাগুলো লোড আছে, দেখাবো। এইদিকেও আছে প্রচুর চেম্বার। আমি আস্তে আস্তে যাচ্ছি, দেখুন এটা রিজার্ভার ট্যাঙ্ক, এখানে মাছগুলো আছে, বুড়ার মাছগুলো দেখছে বন্ধুরা। হ্যাচারিতে চলে এসেছি। এই যে ভাই ভাই ফিশ হ্যাচারি, ভাই ভাই ফিশ ফার্ম। দেখুন এখানে নাম্বার লেখা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাই ভাই ফিশ ফার্ম, পোস্ট রোহিত ঘোষ। এখানে দেশি শিঙি, দেশি মাগুর, শিঙি, ভিয়েতনাম কই, পাবদা, গুলশা, ট্যাংরা নিজস্ব ফিশারিতে উৎপাদন করা হয় ও বিক্রি করা হয়। এছাড়া মনোসেক্স, তেলাপিয়া ও বিভিন্ন মাছের পোনা ন্যায্য মূল্যে বিক্রি করা হয়। কন্ট্যাক্ট নাম্বার নাইন ওয়ান, এটাই WhatsApp number, nine one six three double two three seven eight zero. আর একটা number six two eight double nine seven five zero two three. Kuliagarh, Mahmudpur, Naihati, Uttar Chabbish Pargana. দেখছেন বন্ধুরা? তো চলুন দেখা যাক মাছগুলো দেখা। দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট বাচ্চা আছে এগুলো, দেখতে পাচ্ছেন এগুলো। এই যে একদম কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বাচ্চা। এইদিকে সব দেখতে পাচ্ছেন
পরীক্ষা তো দিলাম, আবার পরীক্ষা, আবার পরীক্ষা, আবার।
চলছে সব। এই যে ভাই ভাই হ্যাচারির অনার, আগের ভিডিওতে দেখেছেন একটা ইউনিট বাড়ির পাশে ইউনিট, এটা আর একটা ইউনিট দেবকের মোড়ের পাশে। আপনাদেরকে দেখাবো। এই যে ব্যানারটা দেখছেন, এখানে দেশি মাগুর, শিঙি, ভিয়েতনাম কই, পাবদা, গুলশা, ট্যাংরা নিজস্ব ফিশারিতে উৎপাদন করা হয় ও বিক্রয় করা হয়। এছাড়া মনোসেক্স, তেলাপিয়া, চারাপোনা ন্যায্য মূল্যে বিক্রয় করা হয়। ফোন নাম্বার দেওয়া রয়েছে, কুলিয়াগড়, মামুদপুর, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ইউটিউবও চ্যানেল আছে, ফেসবুকও চ্যানেল আছে।
ফেসবুকও চ্যানেল আছে, সব কিছু আছে, আপনারা দেখতে দেখে নিতে পারবেন। এই যে ওনার।
আমাদের এখানে সমস্ত ধরনের মাছ পেয়ে যাবেন, চারাপোনা ন্যায্য মূল্যে।
আচ্ছা, তোমার তো বাড়িতে একটা হ্যাচারি দেখলাম, আবার এই একটা ইউনিট দেখতে পাচ্ছি, এটা ও এটা মাঠের হ্যাচারি।
হ্যাঁ, এটা ওটা বাড়ির হ্যাচারি, এটা মাঠের হ্যাচারি। হুম,
তো ওখানেও দেখো, এখানেও দেখো, দু জায়গায় দেখো।
হ্যাঁ, দুই জায়গায় যায়।
তাহলে এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক কটা চেম্বার আছে।
ওই যে লোক আছে, ওই কাকা ওয়াশ করছে, ওই কাকা দেখাশোনা করে, ওই কাকাই দেখাশোনা করে।
ওই কাকা দেখুন ওয়াশ করছে কন্টিনিউ। এখন এখন কি কি মাছ আছে এতে?
এ শুধু মাগুর।
মাগুরের পোনা, মানে রেনু, মাগুরের রেনু আছে, দেখাবো।
হ্যাঁ, সব করে। হ্যাঁ, রেনু সব
মানে কত দিনের রেনু?
কতদিন? ওই সতেরো দিনে।
সতেরো দিনের রেনু আছে, সতেরো আঠারো দিনের রেনু দেখতে পাচ্ছেন বন্ধুরা। শিঙি মাছ, পাবদা, কই এগুলো কি পাবে?
হ্যাঁ, সব ওই হ্যাচারিতে আছে। এই হ্যাচারিতে শুধু মাগুর করেছি, কারণ জল ফেলার ওই হ্যাচারিতে বেশি জল চালানোর ইয়ে নেই, তাই জায়গা নেই, তাই পুকুরে পাঙাশ ফেলেছি। তাই
ও তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা, ওইদিকে ওই হ্যাচারিতেও আছে। যদি আপনাদের
ওই হ্যাচারিতে এমনি এসব এই এই কোয়ে এই কোয়ে গুলশা ট্যাংরা অত জল চালাতে হয় না, দেশি মাগুরে একটু বেশি জল চালাতে হয়। দেখো কত বড় খাবার চলছে এক চেম্বারে।
চলুন দেখাই, প্রথমে এটা দেখাই। দেখুন বন্ধুরা, এই তো প্রচুর রেনু হয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। খাবার চলছে কন্টিনিউ, খাবার সারাদিন চলে, রাত্রেও চলে।
হ্যাঁ হ্যাঁ,
এতে কতটা আছে রেনু?
প্রায় আট দশ লাখ এক একটা চেম্বারে।
এগুলো সেল করা যাবে নাকি?
হ্যাঁ, সেল করা যায়।
যদি কারোর প্রয়োজন পড়ে আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এগুলো সেল সেলের জন্য রেডি। নিয়ে যাবে কিভাবে?
গ্যাস প্যাকিং হবে, গ্যাস প্যাকিং করা হবে।
গ্যাস প্যাকিং করে চলে যাবে না?
হ্যাঁ,
গ্যাস প্যাকিং কতক্ষণ থাকবে? চল্লিশ ঘন্টা।
না, একটা আছে বারো ঘন্টা, একটা আছে ছ ঘন্টা।
ও ছ ঘন্টা আর বারো ঘন্টা,
হ্যাঁ, মাল যদি কেউ বলে ফ্লাইটে পাঠাতে, ফ্লাইটেও মাল পাঠাবো।
ও প্লেনেও চলে যাবে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
প্লেনে যায়, ট্রেনে যায়, চার চাকায় যায়।
হুম,
চার চাকায় গেলে পার কিলোমিটার পনেরো টাকা।
ও আচ্ছা আচ্ছা, এরকম রেট আছে।
হ্যাঁ, আমাদের কিলোমিটার হিসেবে টাকা হয়, এক কিলোমিটার যাও পনেরো টাকা।
তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন, আপনারা দূরের থেকে অর্ডার করতে পারবেন, প্লেনও ফ্লাইটে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে এখান থেকে। চলো ওই চেম্বারগুলো দেখাই। এটা কি দেশি মাগুর?
হ্যাঁ দেশি মাগুর।
দেশি মাগুরের পোনাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন, দেখছেন বন্ধুরা, কালো একদম কালো কুচকুচে হয়ে গেছে। প্রচুর পোনা আছে এখানে, রেণু আছে প্রচুর, দেখছেন বন্ধুরা। ওই একটা চেম্বার আছে, তারপরে আর একটা চেম্বার আছে। মাছ অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
বুঝতে পারলি কেন?
মাছের রেণুগুলো যত পারেন আপনারা দেখুন বন্ধুরা, দেখাচ্ছি।
ডাইরেক্ট ডাইরেক্ট পাঠিয়ে আমাদের কাছে হাইব্রিড মাগুরও পাওয়া যাবে।
এটা আউটলেট, এটা ইনলেট পজিশন, কন্টিনিউ ফোয়ারা চলছে, শাওয়ার চলছে কন্টিনিউ। দেখুন,
সাওয়ার চলছে একটা, ডাইরেক্ট চলছে এক, ডাইরেক্ট চলছে দুটো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই মাছ চেম্বার শুকিয়ে দিয়েছে তো, জল আছে,
দেখুন এই একটা চেম্বার।
পরিষ্কার করে নিয়ে যাও
হুম, দেখছেন বন্ধুরা, আমি এদিক থেকে দেখাবো।
কাকা। স্লিপ আস্তে আস্তে, স্লিপ আছে এই ওপরে স্লিপ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এটা আরো ছোট আছে, দেখছেন একদম মিহি মিহি ছোট ছোট রেণু। এদিকে আছে বড় সাইজ, এদিকেও আছে। আর ওই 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 চেম্বারটা ও কি করবে?
ওটাই কই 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 মাছ আছে।
হ্যাঁ, কই মাছের চেম্বার? তাহলে কই মাছের ওটা হবে ওই বড় বড় উঁচু চেম্বার যেটা।
ওই অনেকে বলে কই মাছ পুকুরে হয় না, এই সরি চেম্বারে হয় না, আমরা বলি না চেম্বারও হয়।
হ্যাঁ আচ্ছা,
হাইট চেম্বার করতে হবে, এরকম হাইট চেম্বার হবে। আর জল তিন চার দিন আগে ছেড়ে রেখে দিতে হবে,
হ্যাঁ হাই হাই দেখছেন ওই জল ছাড়া জল দিয়ে রেখেছে। জলটা দেওয়া দেওয়া আছে কেন?
তিন চার দিন আগে জল করে রাখতে হয়, তাহলে জলটা একটু ইয়ে হবে, মানে কাঁচা জল দিলে মাছের ক্ষতি আছে।
আচ্ছা আচ্ছা
আর কাঁচা জল, এই জলটা মানে আর কি তিন চার দিন থাকলে জলটা পাকা হয়ে যায়।
আচ্ছা, দেখছেন বন্ধুরা, তাহলে আপনাদের মাছের পরিষেবা সেবাও দিয়ে দেবে। যদি মনে করেন মাছের কিছু প্রবলেম হচ্ছে, ফোন করে আপনারা জেনে নিতে পারবেন।
আমরা ট্রিটমেন্ট করি মাছের অবস্থা।
দেখছেন বন্ধুরা, ওইদিকে একটু যাব, প্রচুর মাছ আছে, রেণুগুলো আছে প্রচুর, দেখুন এদিকেও আছে বন্ধুরা। জল
ঠান্ডার সময় চেম্বার দুই একটা দুই একটা করে পড়ে আছে।
জল সারাদিন চলবে?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন সারা রাত।
চলে সারা রাত চলে। আর ওই কাকা কি চেম্বার পরিষ্কার করে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই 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 চেম্বারটা কিসের?
কাকা করে আর একজনা করে। এখানে মাছ লাভে।
ও আচ্ছা আচ্ছা, এটা ইনলেট না?
দেখাচ্ছে আপনাদের, এখান থেকেই দেখা যাচ্ছে, দেখি।
আর আমাদের কাছে দেশি মাগুর, দেশি শিঙি, কই, ভেদনামি, ট্যাংরা, গুলশা ট্যাংরা সব পেয়ে যাবে। আমাদের অবশ্য আরো একটা চেম্বার আছে, হ্যাচারি আছে, তোমরা জানো।
হ্যাঁ, আমার আমি তো দেখিয়েছি আগের চেম্বার, বাড়ির কাছে যেটা আছে, এটা রাস্তার ধারে আর একটা হ্যাচারি। সেই হ্যাচারিটা আজকে দেখালাম এখানে, আপনারা দেখলেন এখানে অনেক পোনাগুলোই আছে, শিঙি পোনা আছে, মাগুরের পোনাগুলো আছে। আর যদি অন্যান্য মাছ যদি লাগে তাহলে আপনারা ফোনে কথা বলে নেবেন।
আবার পাঙাশও আছে আমাদের পুকুরে ফেলা পাঙাশ, যদি কারোর লাগে।
আচ্ছা আচ্ছা,
পাঙাশ আছে, হাইব্রিড আছে, সব মাছই আছে।
হাইব্রিড মাগুর আছে।
হাইব্রিড মাগুরও আছে আর একটা চেম্বারে রামচন্দ্রপুরে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো চাষি ভাই লাগে গাড়ি লোটের জন্য দিয়ে দিতে পারবো।
ঠিক ঠিক আছে বন্ধুরা, দেখছেন তাহলে আপনারা এসে যোগাযোগ করবেন। আপনারা দেখালাম পুরো প্লেসটা দেবকের মোড় থেকে পাশেই, এবং ফোনে যোগাযোগ করবেন, নিয়ে যাওয়ার সুবিধা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। মন্দিরটাও দেখাবো, দেখতে পাচ্ছেন মনসা মন্দির। আমাকে বলেছে একটু দাদা মন্দিরটা ভাইরাল করে দেওয়ার জন্য, মন্দিরটা আমি দেখাবো, আপনারা ভাইরাল করে দেবেন। বন্ধুরা, ভাই ভাই ফিশ হ্যাচারিতে এসেছি। দেখুন পাশে একটা মন্দির আছে, খুব ভালো মন্দির। এটা কিসের মন্দির?
শ্রী শ্রী অষ্টনাগ মনসা সেবাশ্রম, মনসা মন্দির।
এটা এটা কিসের মন্দির?
এটা মনসা মন্দির, এটা খুব জাগ্রত মন্দির।
মনসা। এই যে দেখতে পাচ্ছেন মনসা মন্দিরটা, আমি কাছে নিয়ে গিয়ে দেখাবো। হ্যাঁ, আপনি একটু বলেন
এটা খুব জাগ্রত মন্দির, শ্রী শ্রী অষ্টনাগ মনসা সেবাশ্রম। এটা হলো মা মনসার মন্দির। এখানে মনসা, কালী, শিব, দুর্গা, তারপরে রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম এবং গুরুদেবের মন্দির আছে।
এটা এই জায়গাটা।
এই জায়গাটা হলো দেবক দেবক মোড়, শ্রী শ্রী অষ্টনাগ মনসা সেবাশ্রম বললেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, দেবকের মোড় যে নাইস পার্ক আছে, দেবকের মোড়ে নামেন আপনারা। নাইস পার্ক তো আসেন অনেকেই, ওই নাইস পার্ক আসার আগে যে দেবকের মোড় আছে, দেবকের মোড় থেকে একটুকুনি হাঁটা পথেই পাশেই, এক মিনিট হাঁটা পথে এই এই মন্দিরটা দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ, হাটের হাটের পাশ দিয়ে।
তা মন্দিরটা দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন কত সুন্দর মন্দির, দেখুন মনসা মন্দির। পুরো মন্দিরটা আসছে না, এত বড় মন্দির। দেখুন পুজো হচ্ছে, এই দেখছেন মনে হয়
এটা খুব জাগ্রত মন্দির। এখানে যে যা চায় ঠাকুরের নাম করে সেটা পেয়ে যায়।
পুজো হচ্ছে।
এটা খুব জাগ্রত মন্দির। এই মন্দিরে এসে যদি ঠাকুরের কাছে কেউ কিছু চায়, সাত দিনের মধ্যে তা পূরণ হয় এবং খুব ভালোভাবে হয়। এই জন্য অনেক মানুষ আসে, পুজো দিয়ে যায় এবং মন্দিরের নামে প্রচার করে, খুব ভালো সে সফল পায়।
তাহলে বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে মন্দিরটা সম্বন্ধে। হ্যাঁ, তা আপনাদের যদি এখানে আসার ইচ্ছা হয় তা আপনারা আসতে পারেন এখানে দেবকের মোড়ে।
দেবক মোড়ে আসলেই পেয়ে যাবে।
আপনি নৈহাটি স্টেশন থেকে, যে নৈহাটি স্টেশন থেকে দেবকের মোড়ে আসতে বেশিক্ষণ সময় লাগে না, টোটো বাস সব কিছুই অ্যাভেলেবেল।
মনসা মন্দির করলেই।
দেবক মোড়ে নেমে আপনারা আসতে পারবেন। তা আমি মন্দিরটা ভালো করে দেখাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুজো হচ্ছে কন্টিনিউ। দেখুন পুজো হতেই আছে।
কাউকে দিয়ে ঢুকিয়ে দেওয়া, ওই মেয়ে লেবার আসছে, এটা দিয়ে নিয়ে নেয় এখান তুলে দিয়ে আমরা
দেখুন মন্দিরটা কত ভালো মন্দির আছে। এসব দাদারা রয়েছে এখানে, আমি একটু দূর থেকে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মন্দিরটা। আসেন এখানে পুজো দিয়ে যান, আপনাদের মনে কামনা পূর্ণ করেন এসে। ওই দাদা তো বললোই, সব কিছু শুনতে পেলেন, দেখলেন। ঠিক আছে, এই যে এখান থেকে এইটুকুনি গেলেই হাই রোড, এই যে হাই রোড দেখা যাচ্ছে, seventy three road.
seventy three road,
এখান থেকে ওই হাই রোড আপনাদের ওখান থেকে দেখালামই।
এই যে এখান থেকে দেখা যায়,
হ্যাঁ,
সব দিক দিয়ে আসা যাবে, সব দিক দিয়ে আসা যাবে।
সব দিকে আসা যাবে না।
এই যে সেভেন্টি থ্রি রোড, ওই যে
হ্যাঁ, ওই যে দেখা, ওই যে রোডটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে দোকানটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি। এই দেখো, ওই লোক যাতায়াত করছে, ওখান থেকে আপনারা আসতে পারবেন।
সেভেন্টি থ্রি রোড।
আসুন দেখুন। ঠিক আছে, রাখলাম আমি এবার।